আজকে তোমাদেরকে গ্রামার পার্ট যে 60 মার্কটি আছে, এই গ্রামারে 60 মার্ক নিয়ে একটু আলোচনা করব। বাট আমি আবারও বলছি, এই প্রত্যেকটা আইটেম গ্রামারের প্রত্যেকটা স্পেসিফিক আইটেমের উপর আমি পরিপূর্ণ সাজেশন দিব। আজকে শুধু একটু ডিফারেন্টভাবে প্রত্যেকটা আইটেমের সাথে পরিচিত করে দিব, কোন গুলা পড়লে তুমি কমন পাওয়ার সম্ভাবনা আছে সবগুলো আমি বলবো। আরেকটা কথা বলে রাখি, গ্রামার কিন্তু ভাইয়া এটা হচ্ছে ডিরেক্ট তোমাকে কেউ তোমাকে ডিরেক্ট সাজেশন দিতে পারবে না, তোমাকে একটা আইডিয়া দিবে। এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, এটা গ্রামাটিক্যাল বিষয়, তো এখানে তোমার জানতে হবে, নিয়ম শিখতে হবে, তারপরে তুমি যেখান থেকে দেখ না কেন তুমি পারবা। বাট আমরা চেষ্টা করছি তোমাদেরকে একদম টু the পয়েন্টের সাজেশনের থ্রোতে তোমাকে ভালো একটা রেজাল্ট করিয়ে দেওয়া। আমি আজকে তোমাদেরকে গ্রামারের উপর প্রত্যেকটা আইটেম কোনগুলো পড়লে কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা শেয়ার করব। পরবর্তীতে আমি স্পেসিফিকলি তোমাদেরকে প্রত্যেকটা আইটেমের উপর সাজেশন প্রোভাইড করার চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখার ট্রাই করি। আসো, এই যে দেখতে পাচ্ছ গ্রামারে যে 60 মার্ক সেইগুলো একটু দেখি আমরা কি কি আছে তোমাদের গ্রামারে। প্রেপোজিশন আছে, ফ্রেজ এন্ড ওয়ার্ড আছে, কমপ্লিটিং সেন্টেন্স আছে, রাইট ফর্ম ভার্ব আছে, প্যাসেজ ন্যারেশন আছে। একটু খেয়াল করো, অ্যাসেস দিয়ে রাখবা। তারপরে হচ্ছে দেখো, একটু ভালো করে দেখো, মডিফায়ার্স আছে, সেন্টেন্স কানেক্টরস আছে, অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিম আছে, পাংচুয়েশন মার্ক আছে। এই আইটেমগুলোর আলোকেই তোমার পরীক্ষায় আসবে, মানে এই প্রত্যেকটা আইটেমের উপর প্রশ্ন হবে। এখন এই প্রত্যেকটা আইটেম আমরা কোনগুলা বেশি বেশি প্র্যাকটিস করব, পড়ব, that's the matter most, right? So তাহলে দেখো, গ্রামারের জন্য পড়তে হবে তোমাকে বোর্ড কত থেকে 17 থেকে 24 সালের যত ধরনের প্রশ্ন আছে বোর্ডের প্রত্যেকটা প্রশ্ন বেশি বেশি অ্যানালাইজ করে, রিসার্চ করে, বিশ্লেষণ করে স্টাডি করা। যে যত বেশি প্র্যাকটিস অনুশীলন বুঝে বুঝে সলভ করবে এই বোর্ডের প্রশ্নগুলো 17 থেকে 24-এর, আমার বিশ্বাস তুমি কিন্তু ইংরেজিতে গ্রামারে বস হয়ে যাবে এবং সেরা রেজাল্ট করবে। সো এইটা হচ্ছে তোমাদেরকে একটা আইডিয়া দিয়েছি। তারপর বললাম তোমাকে প্রত্যেকটা আইটেমের উপর দেখতে পাচ্ছ modifier, sentence connectors, antonym, synonym, punctuation marks, right form verb, narration, যা যা আছে, কমপ্লিটিং সেন্টেন্স, এই প্রত্যেকটা আইটেমের উপর স্পেসিফিক তোমাদেরকে সাজেশন দিব উত্তর সহকারে। রেডি হচ্ছে সাজেশন পেয়ে যাবা। সো সকল সাজেশন পাওয়ার জন্য তোমার দায়িত্ব হচ্ছে এই ভিডিওটি তোমার টাইমলাইনে শেয়ার করে কমেন্ট বক্সে 5 জন বন্ধুকে মেনশন করে পেজে মেসেজ দেওয়া, সাজেশনগুলো নিয়ে নেওয়া।
আশা করি বুঝতে পেরেছ। সো ঠিকঠাক মতো পড়তে পারলে ট্রাস্ট মি, আমার বিশ্বাস তুমি কিন্তু ভাইয়া টপ রেজাল্ট করবে, তুমি কিন্তু টপ রেজাল্ট করবে। সো এই হচ্ছে আমি একটা আইডিয়া দিয়েছি 60 মার্ক গ্রামারের উপর, সবগুলো আইটেম দেখিয়েছি, পরবর্তীতে স্পেসিফিকলি প্রত্যেকটা আইটেম ধরে সাজেশন দিব। সো তোমরা জানো যে আমাদের pre admission batch varsity plus গুচ্ছ, যারা প্রি অ্যাডমিশন ব্যাচে যুক্ত হবে HSC বাংলা, আইসিটি, ইংরেজি এই তিনটা বিষয়ের কোর্স ফ্রি পাবে। ক্লাসগুলো প্রাইভেট সিক্রেট গ্রুপে লাইভ হবে, ১লা মে থেকে শুরু হবে। HSC র পর অ্যাডমিশন ক্লাস শুরু হবে, প্রায় 8 থেকে 9 মাস ক্লাসগুলো করতে পারবে অ্যাডমিশন পর্যন্ত। কোর্স ফি কত টাকা? মাত্র 2200 টাকা ভাইয়া, 2200 টাকা কোর্স ফি, 5000 টাকার কোর্স 2200 টাকায় তুমি যুক্ত হতে পারবে। HSC র আগে যারা যুক্ত হবে, কিভাবে যুক্ত হবে? এই নাম্বারে ফোন দেবে 01772771271, এই নাম্বারে ফোন দিলেই অথবা learn With imran পেজে মেসেজ দিলেই বিস্তারিত পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো সময় ক্ষেপণ করিও না, আমাদের সাজেশনগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে, এই গাইডলাইনগুলো মেনটেন করতে পারলে আমার বিশ্বাস এই বছর তুমি টপ রেজাল্ট করবে, তোমার মা বাবার স্বপ্ন পূরণ হবে এবং HSC তে ভালো রেজাল্ট করেই তুমি অ্যাডমিশনের চমক দেখাবে। আমাদের সাথেই আমরা আছি, তোমার স্বপ্ন পূরণে ঠিকঠাক মতো লেগে থাকলে আমাদের সাথে তুমি এই বছর টপ কিছু করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী সাজেশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।